কৃষ্ণের গান গা। পাগল বিজয় বলে, হরিবল হরিবল। বিজয় সরকারের লেখা এই এত সুন্দর গানটি। পাগল বিজয় বলে আমি মনের কথা কই, না না আমি তো সেই ভাবের পাগল নই। গন্ডগোল বেঁধেছে মনের মাঝে, কাজেই পাগল হই। গন্ডগোল বেঁধেছে মনের মাঝে, কাজেই পাগল হই। আমি গাইলাম জীবন ভরে মুখস্থ গান,
আমি গাইলাম জীবন ভরে মুখস্থ গান,
যেন বলে শিখানো টিয়া পাখি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
ওই জানিতে চায় দয়াল তোমার আসল নামটা কি?
নিতাই গৌর হরি বল। আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
ওই জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
হরিবল হরিবল। যেই রূপেই আমরা ভগবানকে ডাকি না কেন, যেই নামেই ভগবানকে ডাকি না কেন, তিনি কিন্তু একই বস্তু। নিতাই গৌর হরিবল। তাই হরিনামের মধ্যে দিয়ে নাম করলেই নামইকে পাওয়া যায়। এই হরি নামে, হরি নামে, এই হরি নামে, হরি নামে। ছোট্ট ছেলে বুঝতে পেরে গেল এত সুন্দর কথা যে হরি নামেই হরি নামে। তাই তো আজকে আপনাদের এখানে এত সুন্দর হরি নামের ব্যবস্থা করা হয়েছে, কারণ নামকে স্মরণ করলে পরে নামইকে একদিন না একদিন পাওয়া যাবেই। তা সেই হরিনাম আপনারা শ্রবণ করছেন সারাদিন ব্যাপী। আপনাদের কাছে এই হরিনাম শোনার সুযোগ যারা করে দিয়েছে আমাদের মহিষবাথান বাজার কমিটির হরিসভার বৃন্দ যারা রয়েছেন, সকল সদস্যবৃন্দ, তারা অতি কষ্ট করে গ্রামে গ্রামে ভিক্ষা করে এই হরিনামের ব্যবস্থা করেছে। তাই আপনাদের কাছে যাচ্ছে ভিক্ষার ঝুলি নিয়ে, আপনারা তাদেরকে দান করবেন, একটু অধিক দান করবেন যেন এই দান ঈশ্বরের সেবায় লাগতে পারে, এই হরিনাম যেন আরও বেশি বেশি করে পৌঁছে যেতে পারে জীবের দ্বারে দ্বারে। কারণ এই সনাতন ধর্মকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। এই হরিসভাগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের কিন্তু অনেক দুর্দিন এগিয়ে আসবে। তাই আপনাদের কাছে তারা যাচ্ছে ভিক্ষার ডালা নিয়ে, আপনারা আপনাদের সাধ্য মতো দান করবেন, যাতে এই দান দিয়ে কোনো ভক্তের সেবা হতে পারে। এবং এই যে আপনারা কীর্তনও দান করেন, এই যে দান ভগবানের শ্রীচরণে তোলা থাকবে। কারণ এই কথাটা আমি বলছি না, ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে ভগবানের জন্য যদি কিছু দান করতে পারেন কখনোই জানবেন না যে দানটা বিফলে যাবে, কারণ ভগবান আরো অধিক করে কিন্তু ফিরিয়ে দেবে। এটা ভগবান নিজে গীতার পাতায় বলেছেন, আমার মুখের কথা নয়। হ্যাঁ, আপনি যদি 500 টাকা খরচা করেন, ভগবানের উদ্দেশ্যে দান করেন, হ্যাঁ, সেইটা আপনি 500 টাকা তো পাবেন, ওটা আপনার পাওনা, কিন্তু ভগবানের তরফ থেকে আরো উপরে কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, কারণ ভগবান বলেছেন না, যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে আমাকে যেমন ভাবে ভজনা করে আমি তাকে ঠিক তেমন ভাবেই ফিরিয়ে দিই, দরকার হলে আরো বেশি বেশি করে ফিরিয়ে দিই। কোন দিক থেকে কেমন ভাবে যে ভগবান আপনাকে ফিরিয়ে দেবে আপনি বুঝতেই পারবেন না। তা চলুন, এই যে এত সুন্দর কথা বুঝে গেল যে যিনি ভগবান তিনি গড, তিনি আল্লাহ। ছোট্ট ছেলে কিন্তু বুঝে গেল। এই যে ধরুন একটা জল, হ্যাঁ, জল আমি খাচ্ছি, আমরা তো বলছি জল, কেউ জলকে বলছে ওয়াটার, তা কেউ আবার পানি বলছে। তা যে ওয়াটার বলছে তার কাছে কি জলের স্বাদ থামসআপের মতো লাগে? যে ওয়াটার বলছে সে কি জল খেলে থামসআপের মতো খেতে লাগে? তাহলে আমি জল বলছি, আমার কাছে জলের যা টেস্ট, যে ওয়াটার বলছে তার কাছেও জলের একই টেস্ট, আবার যে পানি বলছে তার কাছেও জলের একই টেস্ট। তাহলে জল তো ওয়াটার বললে থামসআপের স্বাদ হয়ে যায় না। ঠিক তেমনি আমরা ভগবান বললে হরি বলছি যাকে, তিনিই গড, তিনিই আল্লাহ। ছোট্ট ছেলে বুঝে গেল উদারপন্থী কথা, কট্টরপন্থী কথা নয় কিন্তু, এগুলো কট্টরপন্থী কথা নয়, উদারপন্থী চিন্তা ভাবনা। তাই ছোট্ট ছেলে বুঝে গেল যে আমি হরিনাম করতে পারবো, আমার হরিনাম ভালোবাসি, আমি হরিনাম করব। কিন্তু ঘরে গিয়ে মনে মনে চিন্তা করছে, আমার বাবা তার নাম হচ্ছে হাবিবুল্লাহ কাজী। তাহলে এই সেই হাবিবুল্লাহ কাজী, তার কাছে কত মুসলমান তারা সবাই আসে, কত কথা তার কাছে শোনে। কিন্তু আমি যদি তার ঘরে থেকে হরিনাম করি তাহলে তো আমার পিতাকে সবাই ডেকে অপমান করবে যে আপনার ছেলে হরিনাম করে আর আপনি আমাদেরকে কি শিক্ষা দেবে। তাই পিতার সম্মান রাখার জন্য এখানে থেকে তো আমি হরিনাম করতে পারবো না। তাই সেই রাত্রির অন্ধকারে ঘুমন্ত পিতামাতার চরণে প্রণাম করেছে হারেশ, আর মায়ের চরণে প্রণাম করে বলছে, মাগো মাগো মা, সেই ছোট্টবেলায় মহামারী রোগে যখন আমি বাবা মাকে হারিয়েছিলাম মা, তুমি আমাকে কোলে তুলে নিয়ে তোমার স্নেহ দিয়ে তোমার মমতা দিয়ে আমাকে বড় করে তুলেছো মা। আমি কোনোদিন বুঝতেই পারি নাই যে আমার তুমি নিজের মা নয়, আমি কোনোদিন অভাব বুঝতেই পারি নাই তুমি আমাকে নিজের সন্তান বলে মানুষ করেছো মা গো। কিন্তু আমার এত দুর্ভাগ্য যে আজকে তোমাকেও আমায় ছেড়ে চলে যেতে হবে মা। মা গো, তুমি যখন ঘুম থেকে উঠবে আমায় যখন দেখতে পাবে না মা, তুমি যেন কেঁদো না মা গো, তুমি যেন কেঁদো না। শোনো মা, কে বা কার পর কে কার আপন, কে বা কার পর কে কার আপন,
ওই কি বা কার পর কে বা আপন,
এই কাল শয্যা পরে মহাতন্দ্রা ঘোরে,
কাল শয্যা পরে,
ওই কাল শয্যা পরে মহাতন্দ্রা ঘোরে, কাল শয্যা পরে মহাতন্দ্রা ঘোরে, পথিকে পথিকে পথে আলাপন, কে বা কার পর কে কার আপন।
কাল শয্যা পরে, ওই কি বা কার পর কে বা আপন,
মাগো, এই পৃথিবীতে আমরা কে কার পর, কেই বা কার আপন। দুদিনের এই পৃথিবীতে মা আমরা কেউ কারোর আপন নয়, আবার কেউ কারোর বড় নয়। সবাই আমরা পৃথিবীতে এসেছি এক মন নিয়ে, এক প্রাণ নিয়ে ভগবানকে স্মরণ করব। সেদিন যখন শেষের দিন এগিয়ে আসবে, সকল ইন্দ্রিয় যখন আমাদের শিথিল হয়ে যাবে, তখন আমাদের ভব খেলা সঙ্গ করে ছুটে যেতে হবে সেই পরম দয়াল গোবিন্দের কাছে। এই কাল শয্যা পরে আমরা সবাই কিন্তু শুয়ে আছি, কাল শয্যা পরে, এই কাল শয্যায় শুয়ে আছি, কখন যে কোন দিন আমাদের শেষ দিন জীবনের আমরা কেউ বুঝতে পারি না। এই কাল শয্যা পরে মহাতন্দ্রা ঘোরে,
কাল শয্যা পরে মহাতন্দ্রা ঘরে,
প্রত্যেক দিন আমরা ঘুমোই, রাত্রেবেলাতে ঘুমিয়ে যাই, সকালবেলায় আবার আমাদের ঘুম ভেঙে যায়। কিন্তু একদিন আমাদের এমন আসবে, সেই মহাতন্দ্রা যখন আমাদেরকে ঘিরে আসবে, তখন যতই ডাকা হোক ঘুম আর ভাঙবে না। তাই তো কবি বলছে, কাল শয্যা পরে মহাতন্দ্রা ঘোরে, পথিকে পথিকে পথে আলাপন কে বা কার পর, কে কার
কে বাকার আপন
স্রোতে তৃণে যেমন ভাসিয়ে ভাসিয়ে। ওমা, দেখবেন যখন বন্যা হয়, সেই জলের সঙ্গে ঘাস ভেসে ভেসে চলে যায়। কোথাকার জল আর কোথাকার ঘাস, কেউ কাউকে চেনে না, কেউ কাউকে জানে না, কিন্তু সবাই দুজনে মিলিত হয়ে যায়। তাই মা গো, স্রোতে তিনে যেমন ভাসিয়ে ভাসিয়ে তোমায় আমায় মাগো মিলেছি আসিয়ে, স্রোতে তৃণে যেমন ভাসিয়ে ভাসিয়ে তোমায় আমায় মাগো মিলেছি।
মিলেছি হাসি,
এবার হলেম পুত্র তব, আর কার পুত্র হব?
হলে পুত্র তব আর পুত্র হব,
এবার হলেম পুত্র তব, আর কার পুত্র হব?
ওই হলেন পুত্র তব আর কার পুত্র হব,
কোথা চলে যাব, কি আছে উপায়, কে বা কার পর, কে কার আপন?
ওই কে
কাল শয্যা পরে মহাতন্দ্রা ঘোরে, পথিকে পথিকে পথে আলাপন, কে বা
বাকার পর কে বাকার আপন,
ঘুমন্ত পিতা মাতার চরণে প্রণাম জানিয়ে চিরকালের মতো ঘর ছাড়লেন হারিশ। পথে যেতে যেতে শুধুই হরিনাম করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ছুটতে ছুটতে যায়, যাকেই দেখতে পায় হাতে ধরে বলে, একবার হরিনাম বলো না, একবার হরিনাম বলো, একবার হরিনাম বলো। আমি শুনেছি হরিনামে কোনো ভেদাভেদ নাই, হরিনাম করলে উদ্ধার পেয়ে যাবে, একবার হরিনাম বলো। ছোট্ট ছেলে হরিনাম দিতে দিতে যায়, হ্যাঁ, আর গাইছে, ভজ হরে মন শ্রীনন্দ নন্দন অভয়াচরণার বৃন্দরে।
ভজ হরে
ভজ হরে মন শ্রীনন্দ নন্দন অভয়াচরণার বৃন্দরে।
ওই ভজ হরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দ রে।
দুলহ মানস জন্ম সতসঙ্গে,
দুর্লভ মানস জনম সতসঙ্গে,
দুলহ মানস জন্ম সতসঙ্গে,
দুর্লভ মানস জনম সতসঙ্গে,
তারহ ভব সিন্ধুরে,
তার হয়ে ভব সিন্ধুরে।
তারহ ভব সিন্ধুরে।
ভজ হরে মন শ্রীনন্দে নন্দন অভয় চরণার বৃন্দ রে। ভজ হরে মন শ্রীনন্দে নন্দন অভয় চরণার বৃন্দ রে।
হরিনাম করতে করতে যাচ্ছে। শীতয়া তপ বাত বরিখন এ দিন যামিনী জাগিরে, এদিন যামিনী জাগিরে সীতায়াতপ
বাত মরি খাই এই দিন যামিনী জাগিরে, এই দিন যামিনী জাগিরে,
বিফল সেবেন কৃপণ দুর্জন
বিফলে সেবিনু কৃপণ দুর্জন,
চপল সুখ লব লাগিরে,
চপল সুখ লব লাগিরে,
চপল সুখ লব লাগিরে।
ভজ হরে মন শ্রীনন্দী নন্দন, অভয় চরণার বৃন্দরে।
হরিনাম করতে করতে যখন যাচ্ছে, আর এই হরিনাম শুনতে পেল অদ্বৈত আচার্য। অদ্বৈত আচার্য শুনতে পেল, এ কি, একজন হরিনাম করতে করতে যাচ্ছে, যাকে দেখতে পায় তাকে বুকে জড়িয়ে ধরে বলে হরিনাম করো, একবার হরিনাম করো। এমন মধুর হরিনাম সবাইকে বিলিয়ে দিচ্ছে। অদ্বৈত আচার্য সেই হারেশের কাছে গিয়ে বলছে, এই যে তুমি সবাইকে, বাচ্চা ছেলে সবাইকে হরিনাম দিচ্ছ, তোমার নাম কি? আমার নাম হারেশ। হারেশ? ঠিকই বুঝেছেন, আমি হিন্দু নই, আমি একজন মুসলমান। তুমি মুসলমানের ছেলে হয়ে হরিনাম দান করছো? বলে হ্যাঁ, কারণ হরিনামে হরির নামে এই কথা যে আমি বুঝতে পেরেছি। আপনার নাম, আমার নাম অদ্বৈত আচার্য। তা এই যে তুমি হরিনাম করছো, তোমার এই হরিনাম বিফলে যাবে না। তা তুমি যে হরিনাম করো, অথচ তোমার নাম হারেশ, তোমার বাবা মায়ের দেওয়ার নাম হারেশ তো, হ র আর দন্তস্ব, ওই নামটাকেই আমি একটু গুছিয়ে দিচ্ছি। হ থাকবে, র থাকবে, আবার দন্তস্বও থাকবে। আজ থেকে তোমার নাম হলো হরিদাস। হরিদাস, হরিদাস, হরিদাস,
হরিদাস হরিদাস হরিদাস।
বাহ বাহ, কি সুন্দর তুমি আমার নামটাকে সাজিয়ে দিলে। আমার বাবা মায়ের দেওয়া নাম ছিল হারেশ, হ র আর দন্তস্ব, সেই তিনটে অক্ষরকে তুমি এক জায়গায় করে দিয়ে আমার নাম দিলে হরিদাস। বাহ, আজ থেকে তোমার নাম হলো হরিদাস। তুমি হরির দাস, তাই তোমার নাম হরিদাস। এই যে তুমি হরিনাম করছো, আমি তোমাকে সুন্দর একটা নাম দান করছি। এটা হচ্ছে কলিযুগের নাম, এর নাম হচ্ছে তারক ব্রহ্ম নাম। হ্যাঁ, তারক ব্রহ্ম নাম। তারক মানে তারণকারী বা উদ্ধারকারী। হ্যাঁ, ব্রহ্ম মানে ভগবান। তাহলে কলিযুগের উদ্ধারকারী ভগবানের নাম, কারণ কলিযুগে ভগবান নাম রূপেই নেমে আসে। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিতে আছেন আপনি শ্রীহরি। তাই এই নাম করলে পরে উদ্ধার পাওয়া যায়। তাহলে সেই নামটা কি শোনো, এই নাম আমি আমার গুরুদেবের কাছ থেকে পেয়েছি, মাধবেন্দ্রপুরীর কাছে। এবার আমি তোমাকে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাহ, কি সুন্দর মালার মতো সাজানো নাম তুমি আমাকে দিলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা কি সংস্কৃত শ্লোক নাকি বাংলা ছড়া, এ তো বুঝতেই পারা যাচ্ছে না, তাই না? এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কলিযুগের উদ্ধারকারী নাম তারক ব্রহ্ম নাম। এটা কিন্তু বাংলার ছড়া নয়। এত সুন্দর মালার মতো করে সাজানো ভেবে আমরা ভাবি হয়তো বাংলা ছড়া, তা কিন্তু নয়। এটা পুরোটাই কিন্তু একটা সংস্কৃত শ্লোক, পুরোটাই সংস্কৃত শ্লোক। বুঝে নিন, হরে মানে হে হরি, সংস্কৃতে হরে মানে হে হরি সম্বোধনে। যেমন মুনি শব্দের সম্বোধনে মুনি মানে হে মুনি, ঠিক তেমনি হরি শব্দের সম্বোধনে হরে মানে হে হরি। তাহলে হরে মানে হে হরি, কৃষ্ণ, কৃষ্ণর পরে কিন্তু বিসর্গ নেই। বিসর্গ যদি না থাকে তার মানে হচ্ছে হে কৃষ্ণ। তাহলে হে হরি হে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে চারবার কৃষ্ণ আছে, আর চারবার রাম আছে, আর আটবার আছে হরি। ভালো করে বুঝে নিন, চারটা হরি সত্যযুগের, সত্যযুগের চারজন হরি, হ্যাঁ, বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, চারজনই কিন্তু নারায়ণ, চারজনই হচ্ছে হরি। এই চারটে হরি সত্যযুগের হরি, আর চারটা রামের নাম আছে, ত্রেতা যুগে রামের নাম, আর কৃষ্ণ চারটা কৃষ্ণ নাম আর অক্ষর আছে, মানে চারটা চতুর্যুগের, সেই দ্বাপর যুগে কৃষ্ণ নাম চারবার আছে, আর কলি যুগের কোনো ভগবানের নাম নেই, তাই হরিকে আর চারবার ধরা হয়েছে। তাই আটবার কিন্তু হরির নাম, চারবার কৃষ্ণ নাম, চারবার রামের নাম, একই নামের মধ্যে চার যুগের ভগবানকে স্মরণ করা হয়ে যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি। এখানে আরো একটা তত্ত্ব আছে বাবা, এই যে হরি মানে হে হরি, এই হরে শব্দটা আরেকটা মানে হচ্ছে, এটা কিন্তু রাধারানীকেও বোঝানো হয়, কারণ রাধারানীর আরেক নাম হচ্ছে হরা, মনোহরা। কৃষ্ণের মনোহরণ করেন বলে তার নাম হচ্ছে হরা। সেই হরা শব্দের সম্বোধনেও কিন্তু হরে, অর্থাৎ হে হরে কৃষ্ণ মানে হে হরি হে কৃষ্ণ, মানে হে হরা মানে হে রাধে হে কৃষ্ণ, অর্থাৎ একই নামের মধ্যে রাধা কৃষ্ণকেও কিন্তু স্মরণ করা হয়ে যায়। তাই হরি শব্দে একদিকে যেমন হরি নারায়ণ, ঠিক তেমনি হরে শব্দে আরেকদিকে কিন্তু রাধারানীও হয়। তাহলে একই নামের মধ্যে রাধা কৃষ্ণ, রাম এবং সেই নারায়ণকে স্মরণ করা হয়ে যায়। এত সুন্দর মালার মতো তুমি আমাকে নাম দিলে, এই নাম আমি জপ করব। তাই নাম দান করলো অদ্বৈত আচার্য, আর সেই রাম জপ করতে লাগলো হরিদাস। এই যে মালার মতো তুমি আমাকে নাম দিলে, এই নাম আমি জপ করব। দেবানিশি লয় সে মধুর হরি নাম, দেবানি।
দিবানিশি এসে মধুর হরি নাম, দিবানিশি এসে মধুর হরি নাম।
এই যে তুমি তারক ব্রহ্ম নাম আমাকে দিলে, আমি মাসে 1 কোটি নাম জপ করব।
হরিদাসের কিন্তু সাধনা ছিল মাসে 1 কোটি নাম তিনি জপ করতেন, এটা তার সাধনা ছিল। তাহলে মাসে যদি 1 কোটি নাম হয়, তাহলে যদি 30 দিনে মাস ধরেন, তাহলে প্রত্যেক দিন কত নাম হচ্ছে? কি গো হিসাব করুন, 1 কোটিকে 30 দিয়ে ভাগ করুন, কত হবে? বলে বাবা কীর্তন শুনতে এসেছি না অঙ্কের পরীক্ষা দিতে এসেছি কে জানে। 3 লক্ষ, শুধু 3 লক্ষ হবে না, 3,33,333.3, তার মাথাতে একটা বিন্দু। হ্যাঁ, 3,33,333.3, আর ওই দশমিক তিনের পরে একটা বিন্দু, এই বিন্দুটার নাম হচ্ছে পৌনঃপুনিক। পৌনঃপুনিক মানে দশমিকের পরে যত খুশি 3 বসাতে পারে, এটা মিলবে না, দশমিকের পরে যত খুশি 3 বসিয়ে দিতে পারে। তাই 3 লক্ষ কিন্তু নয়, আমরা বলি 3 লক্ষ, কিন্তু 3 লক্ষের অনেক বেশি নাম করতেন। তাহলে প্রত্যেক দিন 3 লক্ষ তারও বেশি নাম করতেন। এই হরিদাস যখন নাম পেল, দিবানিশি লয় সে 3 লক্ষ নাম,
ওই দিবানি নয় সে 3 লক্ষ না,
1 লক্ষ মনে মনে, 1 লক্ষ মনে মনে, 3 লক্ষ নাম করতো, কিন্তু 3 ভাবে। নাম জপের একটু আপনাদেরকে বলে দিই, নাম জপ কিন্তু 3 রকমের হয়। একটা হচ্ছে নাম জপ যদি আপনি ফিসফিস করে বলেন, মানে দাঁত নড়বে, জিহ্বা নড়বে, আর ফিসফিস করে একটা আওয়াজ হয়, হ্যাঁ, এইভাবে যদি জপ করেন সেই জপটাকে বলা হয় উপাসীন জপ, উপাসীন জপ বলা হয়। এবং যেই জপটা একেবারে মনে মনে, হ্যাঁ, চোখ বন্ধ করে, যেটা কেউ শুনতে পাবে না বাইরে থেকে, আপনি মনে মনে করছেন, সেটাকে বলে মানসিক জপ। আরেকটা জপ হচ্ছে উচ্চ স্বরে, সবাই শুনতে চিৎকার করে যে জপ, তাকে বলা হয় বাচিক। উচ্চ স্বরে জপ তাকে বলা হয় বাচিক। বাচিক, মানসিক আর উপাংশিক। তা 3 লক্ষ নাম করতো 3 রকম ভাবে। 1 লক্ষ মনে মনে, 1 লক্ষ উচ্চ ঈশ্বরে,
ওই 1 লক্ষ মনে মনে, 1 লক্ষ উচ্চ ঈশ্বরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
Ram Ram Hare Hare.
1 লক্ষ মনে মনে, আর 1 লক্ষ উচ্চ ঈশ্বরে, আর 1 লক্ষ ধীরে ধীরে অতি অনুপম।
ওই এক লক্ষ ধীরে ধীরে অতি অনুপম।
দেবানি শিল সে মধুর হরিনাম।
ওই দিবানি শিল এসে মধুর হরিনাম, দিবানি শিল এসে মধুর হরিনাম।
এই হরিনাম জপ করে, যেহেতু প্রত্যেক দিন 3 লক্ষ নাম করবে, এটা তার উপাসনা ছিল, এটা তার প্রতিজ্ঞা ছিল।
গোরা।